ব্রেকিং নিউজ, বরোদার মাঠে আজ এমন কিছু হয়েছে যা দেখে নিউজিল্যান্ড ভাবছে আমরা কি সত্যিই ৩০০ রান করেছিলাম নাকি স্বপ্ন দেখলাম। হ্যাঁ বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ড প্রথম ODI, আর গল্পের নাম Virat Kohli the chase master return. এদিন ম্যাচে টস হেরে ব্যাট করতে নেমেই কিউয়েরা বলল, আজ তো ভারতকে ভয় দেখেই ছাড়ব। ডেভন কনওয়ে আর হেনরি নিকোলাস দুজন মিলে এমন ওপেনিং করলো, মনে হচ্ছিল বল নয় পিং পং বল ছুটছে ভারতীয় বোলাররা। ১১৭ রানের পার্টনারশিপ। কনওয়ে বলছে আমি সেট, নিকোলাস বলছে আমিও সেট, আর ভারত বলছে এই দুজনকে কেউ আনসেট কর ভাই। তারপর এলেন ডাইরেল মিচেল, ভাই যেন সাহেব ব্যাট করছেন, মনে হচ্ছিল আইপিএলের নিলামে নিজের দাম বাড়াচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, ৭১ বলে ৮৪ রান, একদম রিলস বানানোর মতো ইনিংস। আর শেষে ক্রিশ্চিয়ান ক্লার্ক ৯-এ নেমে এমন মার যেন বলকে বলছেন ভাই তোর বাড়ি কোন দিকে। হ্যাঁ বন্ধুরা, ৩০০ রান, স্কোরবোর্ড বলছে ৮ উইকেটের ব্যবধানে ৩০০ রান। আর ভারতীয় ফ্যানরা বলছে আচ্ছা এখন বিরাট কখন নামবে। আর যদি ভারতীয় বোলিংদের দিকে লক্ষ্য করা যায়, সিরাজ, হর্ষিত, প্রসিদ্ধ তিনজন মিলে এমনভাবে উইকেট নিল যেন আগেই ঠিক করা ছিল, ভাই আজ সবাই সমান ভাগ পাবো। হ্যাঁ বন্ধুরা, তিনজন মিলে দুটি করেই উইকেট নিলেন। কুলদীপ নিলেন একটি উইকেট শান্তভাবে। তারপর চলে এলো ভারতের রান তাড়া। রোহিত শর্মা এলেন, দু চারটি সুন্দর শট, তারপর বললেন আজ বিরাট আছে, আমি একটু বিশ্রাম নেই। শুভমন গিল অনেকদিন পর রান, ৫৬ করে গিল বলছে দাদা আমি ফর্মে ফিরেছি। আর ঠিক তখনই বিরাট কোহলি মাঠে নেমে গেছেন। হ্যাঁ বন্ধুরা, বল হাতে কিউইরা, আর চোখে চোখ রেখে বিরাট বলছে ৩০০ এই মাঠে আমার সামনে। হ্যাঁ বন্ধুরা, আজ বিরাট কোহলির ইনিংসটা সত্যি দুর্দান্ত, কিন্তু দুঃখের বিষয় তার ব্যাট থেকে সেঞ্চুরিটা আমরা মিস করলাম। হ্যাঁ, ৯১ বলে ৫৩ রান। আর এই ইনিংসটা ছিল শুধু রান নয়, এটা ছিল একটা মেন্টাল অ্যাটাক, একটা কভার ড্রাইভ। আর নিউজিল্যান্ডের আত্মবিশ্বাস পড়ে গেল বরোদার গ্যালারিতে। গিলের সঙ্গে ১১৮ রানের জুটি, শ্রেয়াসের সঙ্গে ৭৭। বিরাট এমনভাবে খেলেছেন মনে হচ্ছিল ম্যাচটা আগেই দেখে এসেছেন। ৯৩ রানে আউট। হ্যাঁ, ততক্ষণে কিউইরা বলেছে আমরা তো হেরে গেছি। জাদেজা ৪ রান। ফ্যানরা বলছে এই দৃশ্যটা আমরা কাট করে দিই। শ্রেয়াস আইয়ার ৪৯ রান, একদম পরীক্ষায় ১ নাম্বার কম পাওয়া ছাত্রের মতো আউট। তারপর এলেন হর্ষিত রানা, ২৩ বলে ২৯ রান। এইটা কে ভাবতে পেরেছিল? নিউজিল্যান্ড তো কখনোই আশা করতে পারেনি। কেএল রাহুল আর ওয়াশিংটন সুন্দর একদম ঠান্ডা মাথায় ম্যাচ শেষ, কোনো তাড়াহুড়ো নেই, কোনো নাটক নেই, শুধু একটা বার্তা, এই সিরিজে ভারত সিরিয়াস। আর ম্যাচের সেরা, ম্যাচ অফ the match কাকে দেবেন আপনি? বিরাট কোহলি। হ্যাঁ বন্ধুরা, ৫৩ রান না হলে এই ৩০০ রানও পাহাড় থাকতো। তো বন্ধুরা, এই ম্যাচটা দেখে আপনার কি মনে হলো? বিরাটের এই ইনিংস কি পুরনো চেস মাস্টারের যুগের শুরু, কমেন্টে লিখুন আপনার ম্যাচের হিরো কে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক মারুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টা বাজাতে ভুলবেন না, কারণ ক্রিকেটের গল্প এখানে অন্যভাবে বলা হয়। দেখা হবে পরের ম্যাচে, পরের মজায়।